বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। এর প্রভাবে দেশের অন্তত চোদ্দ জেলার বিভিন্ন স্থানে দুই থেকে চার ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর ও অভ্যন্তরীণ নৌবন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ঢাকা, রাজশাহী, বরিশাল সহ দেশের আট বিভাগের প্রায় সব জেলা উপজেলায় বুধবার রাত থেকেই হালকা থেকে ভারী বৃষ্টিপাত। ঢাকায় সকাল ছয়টা পর্যন্ত ছয় মিলিমিটার আর ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এতে দুর্ভোগে পড়েন শ্রমজীবী সহ অফিস ও স্কুলগামীরা।
বাসা থেকে বেরোনোর সময় হয়েছে তখন দেখছি মানে এরকম বৃষ্টি ছিল না, বাট ছাতা নেওয়ার কথাও মনে ছিল না। নিচে যখন আসছি এরকম রাস্তার মাঝখানে হঠাৎ করে অনেক বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
ঠান্ডা লাগতে পারে, তবে চালাইতেছে আর কি, পেটের দায়ে চালায় আর কি।
অফিসটা খোলা, এটা তো মানতে হবে, আসতে হবে সবারই। অফিস সরকারি আইন যেটা, ওটাও তো মানতে হবে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি বৃহস্পতিবার সকাল নয়টায় পরিণত হয় নিম্নচাপে। আর একটু শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের রূপ নেয়ার কোনো আশঙ্কা দেখছে না আবহাওয়া অফিস।
সকল সমুদ্র বন্দরসমূহ, বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাছাড়া সকল মাছ ধরা নৌকা ও ট্রলারসমূহকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে।
সারা দেশে আগামী দুই দিন বজ্রপাত সহ ভারী ও অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া চট্টগ্রাম সহ পাহাড়ি এলাকায় ভূমিধসেরও আশঙ্কা আছে।
অতি ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রামের পাহাড়ি এলাকায়, বিশেষ করে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এইসব অঞ্চলের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে ওইসব এলাকার নিম্ন অঞ্চলে অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে।
ভারী ও অতি ভারী বৃষ্টিপাতের কারণে কোনো কোনো জায়গায় জলাবদ্ধতার আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। Buddhadeb Kundu, Independent News, Dhaka.